যেখানে পেঁয়াজ কেটে নিলাম, টমেটো, কাঁচামরিচ, এই যে ধনিয়া পাতা, ধনিয়া পাতাগুলো কাটে নিয়ে এখন কাটবো। আর এই যে এই মাছটা আজকে রান্না করব। এটা কাসকি মাছ। কার কার পছন্দ কাসকি মাছ কমেন্ট বক্সে জানাবেন। চলেন তাহলে রান্না শুরু করি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। যে এখানে দেখতে পাচ্ছেন তেল দিয়ে দিছি। আজকে রান্না করব কাসকি, কাসকি মাছ বোনা করব। এখন এই যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, যে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ইয়ে হলে তারপরে কাঁচামরিচ টমেটো দিব। কেউ মাখায় বসায়, কেউ আমার মাখায় বসাটা আমাদের ভালো লাগে না, এই জন্য এভাবেই বসাই। যে রসুন বাটা দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ রসুন বাটা দিলাম এখানে। এখন একটু লবণ দিয়ে দিব, যে লবণ দিয়ে দিচ্ছি। মাছ অনুযায়ী এক টেবিল স্পুন দিলাম। মাছ এখানে আমার হাফ কেজি আছে। হাফ কেজি অনুযায়ী যা মশলা লাগে ওগুলো আমি দিচ্ছি। যে এখন দিয়ে দিব হলুদ, হলুদ হাফ টেবিল চামচ দিলাম।
যে মরিচ খেতে পছন্দ করেন মরিচটা কম বেশ করে দিতে পারেন। আমি এখানে এক টেবিল চামচ দিলাম মরিচটা। কাঁচামরিচ আছে তো আর দিলাম না। আরিফিনও তো জাল খাইতে পারে না, ওই জন্য তো মরিচ আমি দিই না। এই যে এখন একটু পানি দিয়ে দিচ্ছি। এই যে ধনিয়া গুঁড়া দিবেন, ধনিয়া গুঁড়াটা একটু বেশি হলে সমস্যা নাই। এই যে এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া দিলাম, আর এই যে জিরার গুঁড়াটা দিলাম অল্প একটু, হাফ টেবিল স্পুনের থেকে একটু কম দিলাম। এখন মশলাটাকে কষাবো, কষিয়ে এই যে টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা দেখতে কি সুন্দর লাগতেছে। টমেটোর অনেক দাম বেশি, তারপরও একটু না দিলে মনে হয় ভালো লাগে না, তারপরে নিয়ে আসলাম। দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। শীতের সিজনে ঠিক আছে, বেস্ট টমেটো সব কিছু। এখন সবজির দাম অনেক বেশি, যেন যেটুকু পরিমাণ লাগে ওটুকু নিয়ে আসি। আর একটু পানি দিয়ে দিচ্ছি। মশলাটা টমেটোটা একটু কষিয়ে তারপরে মাছটা দিয়ে দিব। এই যে মাছটা এখন আমি দিয়ে দিব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এই দেখেন মাছটা কত ফ্রেশ করে ধুয়ে নিলাম।
এই মাছটা খেতে অসম্ভব মজা এবং পুষ্টিকর। ছোট মাছ খেলে অনেক রোগের উপকার। খালি মাংস খেলে হবে না, বড় মাছ খেলে হবে না, ছোট মাছ খেতে হবে।
মা, আরে একটু পাস্তা দাও।
দিচ্ছি, দাঁড়াও একটু ওয়েট করো, আমার মশলাটা কষায়নি। এই যে সবটা মাছ দিয়ে দিলাম। এখন পানি দিয়ে
আরে দাও, আরে দাও, আরে পাস্তা দাও,
দিচ্ছি বাবা, একটু ওয়েট করো, দাঁড়াও
দাও না।
দিচ্ছি। এটা একটু পানি দিয়ে আসি,
আরে দাও। তুমি পাস্তা পাস্তা দিল না।
দাঁড়াও নিয়ে যাও আয়ান। যে এখন ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা দিলে দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। সবসময় দেওয়ার চেষ্টা করবেন, খাবারের স্বাদ বাড়ায়। আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে দেখেন কি সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। সবাইকে বিদায় জানিয়ে আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।